যেভাবে মিশরের অর্থনীতিকে চাপে ফেলেছে গাজা যুদ্ধ। সুপ্রিয় ভাই বোনেরা, 2023-এর 7 অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। দীর্ঘ 4.5 মাসেরও বেশি সময় ধরে চলা এই নৃশংস অভিযানে এখন পর্যন্ত 29,606 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে অধিকাংশই নারী ও শিশু। আহত হয়েছে প্রায় 69,737 ফিলিস্তিনি। গাজার এই যুদ্ধ ফিলিস্তিনের অবরুদ্ধ ওই ভূখণ্ড ছড়িয়ে লেবানন, সিরিয়া, ইরাক, ইয়েমেন ও ইরানেও গিয়ে পড়েছে এই যুদ্ধের উত্তেজনা। এ যুদ্ধের প্রভাবে লোহিত সাগরের জাহাজ চলাচলে ভাটা পড়েছে। এই ধারাবাহিকতায় আগে থেকেই মিশরের ভঙ্গুর অর্থনীতি ব্যাপক সংকটের মুখোমুখি হচ্ছে। মিশরের বর্তমান ঋণ মোট দেশের উৎপাদন জিডিপির 90 শতাংশেরও বেশি। ডলারের বিপরীতে মিশরীয় পাউন্ড ক্রমাগতভাবে মূল্য হারাচ্ছে, যার কারণে বৈদেশিক মুদ্রার মজুত ফুরাচ্ছে আর বাড়ছে মূল্যস্ফীতি। শ্রদ্ধেয় ভিউয়ার্স, এখন আপনাদের সুয়েজ খাল বিষয়ক খবরের দিকে দৃষ্টি আকর্ষণ করছি। গাজা যুদ্ধের প্রতিক্রিয়ায় নভেম্বর 2023 থেকে লোহিত সাগরে ইসরায়েল ও তার মিত্রদের বাণিজ্যিক জাহাজে হুথি যোদ্ধাদের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার কারণে সুয়েজ খালের মধ্য দিয়ে এশিয়ার সঙ্গে ইউরোপের সংযোগকারী এই সংক্ষিপ্ততম বাণিজ্য রুটে অচলাবস্থার ফলে অনেক শিপিং কোম্পানি তাদের জাহাজ ঘুরিয়ে কেপ অব গুড হোপে নিয়ে যাচ্ছে। অথচ 2022-23 অর্থবছরে সুয়েজ খাল থেকে মিশর 940 কোটি ডলার রাজস্ব আয় করেছে। 2024-এর প্রথম 11 দিনে সুয়েজ খাল থেকে আয় 2023-এর একই সময়ের তুলনায় 40% কমেছে। 2023 সালের জানুয়ারি মাসের তুলনায় 2024-এর জানুয়ারিতে সুয়েজ খাল থেকে রাজস্ব আয় 50% কমেছে। এদিকে মিশরের দুটি গ্যাস তরলীকরণ কারখানা রয়েছে, যেখানে মিশর ইসরায়েল থেকে গ্যাস আমদানি করে সেই গ্যাসকে এলএনজিতে রূপান্তরিত করার পর ইউরোপের বাজারে রপ্তানি করে থাকে। গত অক্টোবরে শুরু হওয়া ফিলিস্তিন ইসরায়েল কনফ্লিক্টের কারণে ইসরায়েলি প্রতিরক্ষা সংস্থা উপকূলীয় শহর আশদোদ থেকে 25 কিলোমিটার দূরে অবস্থিত তামার গ্যাস ক্ষেত্র থেকে উত্তোলন বন্ধ করে দিয়েছে, যার কারণে 2022 সালের একই সময়ের তুলনায় 2023 সালের শেষ কোয়ার্টারে মিশরের গ্যাসের পুনঃরপ্তানি 50 শতাংশের বেশি কমেছে। এইসব কারণে মিশরও চায় যাতে দ্রুতই ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধ বন্ধ হয় এবং যুদ্ধবিরতির জন্য মিশর ব্যাপক দৌড়ঝাঁপ শুরু করেছে।